গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সকালে একদম শুরু থেকে টিফিন থেকে দেখাতে আরম্ভ করলাম। আজকে টিফিনে আছে কেক, জয়নগরের মোহা, আর এটাও খুব সুন্দর লাগে খেতে। এদিকে মুড়ি আছে, এদিকে চা আছে, এদিকে শিম আলু ভাজি আছে। তো আজকে শিম আলু ভাজি দিয়ে মুড়ি খাওয়া হবে বন্ধুরা। আর তোমাদের সকল বন্ধুদের জানাই আমার ডেলি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। Welcome back to my channel. সাথে থেকো বন্ধুরা, দেখো আজকে কি হয় না হয়। আমি তো দুপুরবেলা অবধি ভিডিও করি, কি রান্না হবে সেটাই শেয়ার করব, সাথে থেকে দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম রান্নার কাছে। এটা ভোলা মাছ, ভোলা মাছটাকে আমি রান্না করব। কেটে বেছে একদম ধুয়ে আর হলুদ লবণ মেখে রেখেছি বেশ কিছুক্ষণ। আর ভোলা মাছে যা দেব আমি, এখানে লঙ্কা আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, আর এদিকে পাঁপড় ভাজবো, আর এদিকে ধনে পাতা আছে, আর এই কচি কুমড়ো সেদ্ধ দেব। আর এদিকে একটা পেস্ট করে আমি রেখেছি, এর মধ্যে আছে সর্ষে আছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আছে, ধনে জিরের গুঁড়ি আছে। এটা আমি পেস্ট করে রেখে দিয়েছি। সব গুছিয়ে তারপরে বন্ধুরা চলে এসেছি রান্না করতে। তো এদিকে তেল বসিয়ে দিয়েছি। তো প্রথমে বন্ধুরা মাছটা আমি ভেজে নেব। তো মাছটা ভাজতে থাকি, তোমরা সাথে থেকো বন্ধুরা। বন্ধুরা দেখো তিনটে মাছ ভাজা হয়ে গেছে, আর তিন পিস ভাজা হচ্ছে। তো ভাজার পরে আসছি আবার কিভাবে আমি ভোলা মাছটা করি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর এদিকে ওই মাছ ভাজা তেলে আমি দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে টমেটোটাও দিয়ে দেব, আর একটু কাঁচা লঙ্কাও দেব। এটাকে বেশ সুন্দর করে একটু ভাজতে থাকি বন্ধুরা। দু মিনিটে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার সুন্দর করে এটাকে আরও ভাজতে হবে।
ভাজার পরে আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা খুব সুন্দর করে এটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এই যে পিষে রাখা পেস্টটা। এখানে সর্ষে আছে, একটু ধনের গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আছে। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে জল দিয়ে তারপরে জলটা ফুটলে মাছটা দিয়ে দেব। বন্ধুরা দেখো খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার সুন্দর আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। মাছটা যেহেতু একটু বড় বেশি আছে, একটু জলটাও লাগবে, কারণ মাছটা তো ফুটবে। তো জল ঝোলটা ফুটতে থাকুক বন্ধুরা, পাঁচ মিনিট অন্তত ফুটতে থাকুক, তারপরে মাছটা দিয়ে দেব। তারপরে আর কি দিই দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে জল দিয়েছি। জলটা ফুটে যাওয়ার পরে মাছটাও দিয়েছি। দেখো বন্ধুরা, মাছটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি দশ মিনিট আমি জাল দিয়েছি, মাছটা প্রায় হয়ে গেছে। তো আমি আজকে একদম শুকিয়ে ফেলবো না, এই পর্যায়ে আমি দিয়ে দেব ওপর দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব ধনে পাতা। আর দিয়ে দেব বন্ধুরা একটু ওপর দিয়ে কাঁচা তেল। তো মাছ রান্না আমার হয়ে গেল বন্ধুরা, নামিয়ে একবার দেখাবো তোমাদের। তো কেমন হয়েছে আমার ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল অবশ্যই জানিও। আমি এইভাবেই করি, আবার পোস্ত দিয়ে করি, আবার এমনি পেঁয়াজ বাটা দিয়েও করি, আজকে সর্ষে দিয়ে করলাম। তো বন্ধুরা এবার আমি পাঁপড়টা ভেজে নেব। পাঁপড় ভাজার কারণ হচ্ছে আমাদের ডাল আছে, ডালটার সঙ্গে খাওয়া হবে। তো জানি না তেল গরম হয়েছে কি না, মনে হয় হয়নি। এটা কালকে ভেজেছিলাম পাঁপড়টা, সেই তেলটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো পাঁপড়টা ভেজে নেব। আর ডালটা ফ্রিজে আছে, গরম করব।
তো বন্ধুরা পাঁপড়গুলো ভেজে নিই, এক হাতে করা যাচ্ছে না। দেখো বন্ধুরা, ভোলা মাছের ঝাল আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এদিকে পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে ডালটা আমি গরম বসিয়েছি। ডালটা গরম হলে হয়ে যাবে, আমাদের দুজনের হয়ে যাবে আর কি। তো আজকের মেনু ডাল, মাছের ঝাল, পাঁপড় ভাজা, আর কিছু না। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো, মাছের ঝোলটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বড় করব না ভিডিওটা। আর ভাতের মধ্যে তো দেয়া আছে কচি কুমড়ো সেদ্ধ, সেটাও আছে। এই আজকের আমাদের মেনু। তো বাই, টাটা।